এরপর ইয়াউমুল আখির পরকাল দিবস, ইয়াউমুত তাগাবুন লাভ লসের দিবস, এইভাবে অনেক নাম রয়েছে কিয়ামতের। তার মধ্যে একটি নাম হলো আল হাক্কা। আল হাক্কা চিরন্তন সত্য ঘটনা। মাল হাক্কা চিরন্তন সত্য ঘটনা কি? ওমা আদরাকা মাল হাক্কা, আপনি কি জানেন চিরন্তন সত্য ঘটনা সেটা কি? কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিয়া, আদ এবং সামুদ জাতি তারা এই পরকালকে অস্বীকার করেছিল, মহাপ্রলয় দিবসকে অস্বীকার করেছিল। আল্লাহ তাআলা যে কিয়ামত দিবস একটা নির্ধারণ করে রেখেছেন, যেই দিবসে আসমান, জমিন, পাহাড়, পর্বত সব কিছু ধ্বংস করা হবে, নতুন করে এই পৃথিবীকে গড়া হবে, সেই দিবসকে কারিয়া বলা হয়, হাক্কা বলা হয়। তো সেই দিবসকে সামুদ জাতি এবং সেই সাথে আদ জাতি, এই দুই সম্প্রদায় তারা অস্বীকার করেছিল। ফাআম্মা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়া, সামুদ জাতি তাদেরকে ধ্বংস করা হয়েছিল বিত্তাগিয়া। তাগিয়া দ্বারা উদ্দেশ্য হলো মহাপ্রলয়ের মাধ্যমে, এটা দ্বারা উদ্দেশ্য হলো যে বিকট আওয়াজ। এই সামুদ জাতির কাছে আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন, তাদেরকে ধ্বংস করা হয়েছিল বিকট আওয়াজ দেওয়ার মাধ্যমে, যেটা মানুষের শ্রাব্যতার বাহিরে, মানুষ যে আওয়াজ সহ্য করতে পারে না এমন আওয়াজ দিয়ে জিবরিল আলাইহিস সালাম বিকট আওয়াজ করেছিলেন, সেই আওয়াজেই তারা মারা যায়। এইভাবে আল্লাহ তাআলা এই সামুদ জাতিকে ধ্বংস করেছিলেন। ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সরসারিন আতিয়া, আর আদ সম্প্রদায় যাদের কাছে হুদ আলাইহিস সালামকে প্রেরণ করা হয়েছিল, সেই সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছিল বিরিহিন সরসারিন আতিয়া, প্রচণ্ড ঝঞ্ঝা বায়ুর মাধ্যমে। তাদের উপর প্রচণ্ড ঝঞ্ঝা বায়ু চলে কতদিন পর্যন্ত? মহান রব্বুল আলামিন বললেন সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালি ওয়া সামানিয়াতা আইয়ামিন হুসুমা, তাদের উপর আল্লাহ তাআলা এই ঝঞ্ঝা বায়ুকে প্রবাহিত করেছিলেন 8 দিন এবং 7 রাত্রি। 7 রাত্রি এবং 8 দিন বিরামহীনভাবে তাদের উপর এই ঝঞ্ঝা বায়ু আল্লাহ তাআলা প্রবাহিত করেছিলেন। এর ফলে তারা ধ্বংস হয়, তারা সবাই মারা যায়। ফাতারাল কওমা ফিহা সরআ, আপনি তাদেরকে দেখবেন মৃত হিসেবে পড়ে রয়েছে। কাআন্নাহুম আ'জাযু নাখলিন খাবিয়া, যেন তারা খেজুরের মূলোৎপাটিত খেজুরের কাণ্ডের মতো। খেজুর গাছ উপড়ে পড়ে থাকলে যেভাবে দেখা যায়, অনুরূপ আপনি তাদেরকে মৃত হিসেবে পড়ে থাকতে দেখবেন। তো খেজুর গাছের উদাহরণ কেন দেওয়া হয়েছে? কারণ এই খেজুর গাছের শিকড় কিন্তু খুব গভীরে না, এই শিকড়টা হলো হালকা, অর্থাৎ সাধারণ বাতাসেও এদেরকে উপড়ে ফেলা সম্ভব। তো আল্লাহ তাআলা এই আদ জাতির উপর 8 দিন এবং 7 রাত্রি এই ঝঞ্ঝাবায়ু প্রবাহিত করার মাধ্যমে তাদেরকে মূলোৎপাটিত করেছিলেন, যেভাবে খেজুর গাছকে নর্মাল বাতাসের মাধ্যমেও মূলোৎপাটিত করা যায়। আল্লাহ তাআলা এইভাবে এই সম্প্রদায়কে ধ্বংস করেছিলেন। ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, আপনি কি তাদের কোনো চিহ্ন দেখতে পান? তারা অবশিষ্ট আছে এটাকে আপনি দেখতে পান? অর্থাৎ তাদের কোনো চিহ্ন নেই, তারা সকলে মারা গিয়েছে। তো এই ঘটনার মাধ্যমে মূলত উদ্দেশ্য হলো মক্কার কুরাইশ তাদেরকে সতর্ক করা, যে তারাও যদি এইভাবে শেষ নবীকে যদি অস্বীকৃতি জানায়, কিয়ামত দিবসকে যদি তারা অস্বীকার করে, তাহলে তাদেরকেও এইভাবে ধ্বংস করা হবে। এরপর মহান রব্বুল আলামিন আরো একটা সম্প্রদায়ের ধ্বংসের কথা উল্লেখ করেছেন, ওয়াজা ফিরআউনু ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া, এবং ইতিপূর্বে ফিরাউন এবং তার পূর্ববর্তী সম্প্রদায় এবং যে সম্প্রদায়কে উল্টিয়ে ধ্বংস করা হয়েছিল সেই সম্প্রদায় ইতিপূর্বে পাপের কাজে লিপ্ত ছিল। ওয়াজা ফিরাউন, ফিরাউন পাপের কাজে লিপ্ত ছিল, ওমান ক্বাবলাহু এবং তার পূর্বের সম্প্রদায়ও পাপের কাজে লিপ্ত ছিল, ওয়াল মুতাফিকাত এবং যে সম্প্রদায়কে উল্টিয়ে ধ্বংস করা হয়েছিল তথা লূত আলাইহিস সালামের সম্প্রদায়, তাদেরকে বর্তমান যে জর্ডানে ডেড সি আছে সেই জায়গাটা, এখানে তারা বসবাস করত। এই জায়গাটাকে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে উল্টিয়ে তাদেরকে নিচের দিকে নিক্ষেপ করা হয় এবং এইভাবে তাদেরকে ধ্বংস করা হয়। ফাআসাউ রাসূল রাব্বিহিম ফাআখাযাহুম আখযাতার রাবিয়া, তারা তাদের রবের রসুলকে তারা অস্বীকৃতি জানিয়েছিল, ফলে আল্লাহ তাআলা তাদেরকে কঠোরভাবে পাকড়াও করেছিলেন। ইন্না লাম্মা তাগাল মাউ হামালনাকুম ফিল জারিয়া, আমি তোমাদেরকে বহন করলাম, আরোহণ করালাম নৌকায় যখন পানি বেড়ে গেল। অর্থাৎ এই পরবর্তী আরেকটা ঘটনার কথা আল্লাহ তাআলা বললেন নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের কথা, যে এই সম্প্রদায়কেও আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন, তবে মুমিনদেরকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন। মুমিনদের কথা উল্লেখ করেছেন, ইন্না লাম্মা তাগাল মাউ হামালনাকুম ফিল জারিয়া, যখন পানি বেড়ে গিয়েছিল তখন আমি তোমাদেরকে নৌযানে আরোহণ করিয়েছিলাম। লিনাজআলাহা লাকুম তাযকিরাতাও ওয়া তাইয়াহা উযুন ওয়াইয়া, যেন আমি তোমাদের জন্য এটাকে একটা স্মরণীয় দিবস, স্মরণীয় একটা ঘটনা করে রাখতে পারি, এই কারণে আমি তোমাদেরকে এই নৌকায় আরোহণ করিয়েছিলাম। ওয়া তাইয়াহা উযুন ওয়াইয়া, এবং এই ঘটনাকে যেন যে কর্ণ সংরক্ষণ করতে চায়, হেফাজত করতে চায়, যেন এই স্মরণীয় করে রাখে এই দিবসটাকে, এ কারণে আমি এই সম্প্রদায়কে ধ্বংস করেছিলাম এবং মুমিনদেরকে নৌকায় আরোহণ করিয়েছিলাম।
ফাইদা নুফিখা ফিস সূরি নাফখাতু ওয়াহিদা, এরপর আল্লাহ তাআলা পরকালীন বিষয়ে আলোচনা করেছেন, যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, নাফখাতুন ওয়াহিদা, একটি ফুৎকার, অর্থাৎ প্রথম ফুৎকার। সিংগায় মোট দুটি ফুৎকার দেওয়া হবে। যে সকল হাদিসে তিনটির কথা বলা হয়েছে সেই হাদিসগুলা জয়ীফ। শুধুমাত্র দুইটি সিংগায় ফুৎকার দেওয়ার কথা বলা হয়েছে। প্রথম ফুৎকারে এই আসমানে নিচে অর্থাৎ পৃথিবীতে যত মানুষ আছে, জীবজন্তু আছে, সৃষ্টিকুল আছে, সকলেই মারা যাবে। বিকট আওয়াজ, আওয়াজটা ক্ষীণ আওয়াজ থেকে শুরু হবে, এই আওয়াজ বাড়তে থাকবে এবং মানুষ অন্যান্য দিনের মতো বাজারঘাট করতে যাবে, ব্যবসা বাণিজ্য করতে যাবে। এরপর এই আওয়াজ বাড়তে বাড়তে এক সময় সকলেই মারা যাবে। এটা হলো প্রথম সিংগায় ফুৎকার। আল্লাহ তাআলা এই প্রথম সিংগায় ফুৎকার সম্পর্কে বলেছেন, ফাইদা নুফিখা ফিস সুরি নাফখাতু ওয়াহিদা, যখন সিংগায় প্রথম ফুৎকার দেওয়া হবে, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, এবং পাহাড় পর্বত জমিন এবং পাহাড়কে যখন বহন করা হবে, ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, এবং উভয়কে যখন ধাক্কা মারা হবে একটি বার এবং চূর্ণ বিচূর্ণ করে ফেলা হবে, ফায়াউমা ইযিন ওয়াকাআতিল ওয়াকিআ, সেদিন কিয়ামত সংগঠিত হবে। তাহলে কিয়ামত সংগঠিত হবে যেদিন পাহাড় পর্বত পৃথিবীকে ভেঙে চুরমার করা হবে এবং অজুমি আশ-শামসু ওয়াল কমার, চন্দ্র সূর্যকে একাকার করা হবে। এরপর আসমানের যত নক্ষত্রগুলি রয়েছে সেগুলিও ঝরে পড়বে। এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এই মহাকাশে এবং এই পৃথিবীতে। এরপর সেই দিন কিয়ামত সংগঠিত হবে। ওয়াংশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, এবং সেদিন আসমান বিদীর্ণ হবে এবং এই ক্ষীণ থাকবে, আসমানটা বিদীর্ণ হয়ে যাবে, ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে এবং আসমানে যে সকল নক্ষত্র রয়েছে সেগুলিও ঝরে পড়বে। তো আসমানের চাঁদটাও যদি আমাদের এই পৃথিবীর উপর ঝরে পড়ে, তাহলে এই পৃথিবী বসবাসের উপযুক্ত থাকবে না, কারণ এখানে যে আগ্নেয়গিরি রয়েছে পৃথিবীর ভূগর্ভে, সেই আগুন বেরিয়ে আসবে। এটা যদি পড়ে, আছড়ে পড়ে পৃথিবীর উপর, তো এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এই মহাকাশে এবং এই পৃথিবীতে। এরপর কিয়ামত সংগঠিত হবে। ওয়াল মালাকু আলা আরজাইহা, আর সেদিন ফেরেশতাগণ থাকবে এই আকাশের চতুর্পার্শ্বে, চারপাশে ফেরেশতাগণ থাকবেন। ওয়াহমিলু আরশা রব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন তামানিয়া, আর সেদিন আপনার রবের আরশ বহন করবে আটজন ফেরেশতা। তাহলে বর্তমানে চারজন ফেরেশতা আল্লাহ তাআলার আরশ বহন করেন, আর ওই কিয়ামত দিবসে আল্লাহ তাআলার আরশ বহন করবেন মোট আটজন ফেরেশতা। এবং আল্লাহ তাআলার এই ফেরেশতাদের কিছুটা বর্ণনা আমাদেরকে তুলনামূলক কিছুটা বর্ণনা দেওয়া হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমাকে একজন ফেরেশতার যারা আরশ বহন করেন এমন একজন ফেরেশতার বর্ণনা দেওয়ার অনুমোদন দিয়েছেন এবং তার এই কাঁধ থেকে নিয়ে, গর্দান থেকে নিয়ে কাঁধে এটার দূরত্ব হলো যেমন আসমান জমিন সমান, আসমান জমিন সমান এমন দূরত্ব হলো তার এই কাঁধের প্রশস্ততা। তাহলে এই ফেরেশতার উচ্চতা এবং মোটা তিনি কতটা, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। তো এই সকল ফেরেশতারা আল্লাহ তাআলার আরশ বহন করেন। এমন মোট ৮ জন ফেরেশতা কিয়ামত দিবসে আল্লাহ তাআলার আরশ বহন করবেন। ইয়াউমা ইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, এবং সেদিন তোমরা আল্লাহ তাআলার সামনে তোমাদেরকে পেশ করা হবে এবং কোনো গোপনীয়তা গোপন থাকবে না। সব ইয়াউমা তুবলাস সারাইর, স্মরণ করো সেই দিবসের কথা যখন গোপনীয়তা সব প্রকাশ করা হবে। অর্থাৎ বিচার আচার দিবসে আল্লাহ তাআলা সব কিছু প্রকাশ করে দিবেন। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, অতঃপর যে ব্যক্তির আমলনামা তার ডান হাতে প্রদান করা হবে এবং বলা হবে তুমি তোমার এই কিতাব পাঠ করে দেখো। ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, তখন ওই ব্যক্তি, ডানপন্থী ব্যক্তি, সে বলবে যে আমার জানা ছিল যে এক সময় আমাকে এই হিসাবের সম্মুখীন হতে হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে কিয়ামত দিবসে সন্তুষ্টজনক জীবনযাপন করবে। কোথায়? ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ জান্নাতে। তাহলে ডান হাতে যাদের আমলনামা দেওয়া হবে তারা জান্নাতি হবে এবং তারা সন্তুষ্ট থাকবে আল্লাহ তাআলার এই ফয়সালায় এবং জান্নাতে, সুউচ্চ জান্নাতে থাকবে। কুতুফুহা দানিয়া, সেই জান্নাতের যে ফলমূল থাকবে সেগুলি থাকবে নিকটবর্তী, আহরণ করতে পারবে। সে যেখানেই থাক, সে তার প্রাসাদে থাক, যেখানেই থাক, সেগুলি নিকটবর্তী থাকবে, সে যখন চাইবে তখনই সেটা আহরণ করতে পারবে। কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, তোমরা খাও এবং পরিতৃপ্ত সহকারে পান করো। বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, তোমরা যে আমল করেছিলে অতীতকালে পার্থিব জীবনে, সেই আমলের বিনিময়ে তোমরা খাও এবং পান করো তৃপ্তি সহকারে। তাহলে আমলের গুরুত্ব রয়েছে। যারা শুধু বলে যে ঈমান আনয়ন করলেই নাজাত পাওয়া যাবে, এরা হলো মুরজিয়া, নাজাত পাওয়া যাবে না। বরং এখানে আল্লাহ তাআলা বলেছেন বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, অতীত দিবসে তোমরা যে আমল করেছিলে, সেই অগ্রে যে আমলটা প্রেরণ করেছিলে, সে তার বিনিময় হিসেবে তোমরা এই নিয়ামত ভক্ষণ করো। সুতরাং কেউ যদি আমল না করে তাহলে কিয়ামত দিবসে তাকে এই জান্নাত প্রদান করা হবে না, এই জান্নাত থেকে, এই জান্নাতের নিয়ামত রাজি থেকে সে বঞ্চিত হবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, অতঃপর যে ব্যক্তির বাম হাতে আমলনামা প্রদান করা হবে, ফায়াকুলু ইয়া লাম উতা কিতাবিয়া, তখন সে বলবে, হায় আফসোস, আমাকে যদি আমল নামা না দেওয়া হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, এবং আমি যদি আজ না জানতাম যে হিসাব নিকাশ কাকে বলে, এটা যদি আমি আজ অবহিত না হতাম তাহলেই ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস যদি আমার মৃত্যু হয়ে যেত। অর্থাৎ এই বিচার আচার, নতুন যে জীবন পেয়েছি, এই জীবন যদি না পেতাম, আমি যদি মৃত থেকে যেতাম তাহলেই উত্তম ছিল। মা আগনা আন্নি মালিয়া, এবং আমার সম্পদ আমার কোনো উপকারে আসে নাই। তাহলে আমল নামা কিয়ামত দিবসে যেটা মাপা হবে সেটা হলো মোট তিনটা বিষয় ওজন করা হবে। প্রথম, এই ব্যক্তিকে ওজন করা হবে, এই ব্যক্তিকেও ওজন করা হবে, তবে তার ওজনটা বৃদ্ধি পাবে তার আমল অনুযায়ী। এরপর এই ব্যক্তির আমল নামা, যে আমল নামা সে করেছিল সেই আমলগুলা ওজন করা হবে, তার আমলকে রূপদান করা হবে এবং সেগুলিকে ওজন করা হবে। এরপর তার যে দফতর রয়েছে, যেই দফতরে ফেরেশতাগণ আমলনামা লিপিবদ্ধ করেন, সেগুলিও ওজন করা হবে। এরপর তার ফয়সালা হবে। এরপর এই ব্যক্তি যার বাম হাতে আমলনামা দেওয়া হবে সে বলবে, মা আগনা আন্নি মা আলিয়া, আমার সম্পদ আমার কোনো উপকারে আসে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, আমার যে ক্ষমতা ছিল, কর্তৃত্ব ছিল, সেগুলি ধ্বংস হয়ে গেছে। খুযুহু ফাগুল্লু, এরপর আল্লাহ তাআলা নির্দেশ দিবেন, ধরো, পাকড়াও করো, ফাগুল্লু, এবং তার গলদেশে বেড়ি পরাও, এই গলায় তোমরা বেড়ি পরাও যেন মাথা উপর দিক থাকে, যেন নিচের দিক তাকাইতে না পারে, এইভাবে গলায় বেড়ি পরানো হবে। সুম্মাল জাহিমা সল্লু, এরপর তোমরা তাকে জাহান্নামে নিক্ষেপ করো। এই নিক্ষেপের পূর্বেই সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, তার গলায় বেড়ি পরানো হবে, এরপরে পায়ে বেড়ি পরানো হবে, এরপর তার এই হাত, পেট, পিঠ সহ জড়িয়ে 70 গজ বিশিষ্ট শিকলে তাকে পেঁচানো হবে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, তোমরা তাকে 70 গজ বিশিষ্ট এই শিকলে তোমরা শৃঙ্খলবদ্ধ করো। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, কেননা সে মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করত না। তো তার তাহলে গলায় বেড়ি পরানো হবে, এরপর পায়ে বেড়ি পরানো হবে, এরপর তার হাত পিঠ সহ জড়িয়ে 70 গজ বিশিষ্ট শিকল দ্বারা তাকে পেঁচানো হবে। পেঁচানোর পর মাথা নিচের দিক দেওয়া হবে, দেওয়ার পর ফুটন্ত পানির উপর দিয়ে তাকে টেনে হেসড়ে ফেরেশতাগণ তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। এটা হবে জাহান্নামীদের শাস্তি, নাউজুবিল্লাহ। তো সুতরাং অবশ্যই আমাদেরকে সতর্ক হতে হবে, কারণ এই কবিরা গুনাহকারীদের শাস্তি কেমন হবে এটা আমরাও জানি না। তো কবিরা গুনাহকারীদেরকেও যদি এদের কাতারে এইভাবে শাস্তি দেওয়া হয় যে এইভাবে কাফেরদের মতো এইভাবে 70 গজ বিশিষ্ট এবং মাথা নিচের দিক দিয়ে, এটা সবচেয়ে লাঞ্ছনাদায়ক হবে কিয়ামত দিবসে। সুতরাং অবশ্যই আমাদেরকে ফরজ যে আমলগুলি রয়েছে সেগুলি আদায় করতে হবে এবং কবিরা এবং সগীরা গুনাহ যেগুলি রয়েছে সেগুলি বর্জন করতে হবে। অর্থাৎ নিষিদ্ধ কাজগুলো বর্জন আর পাশাপাশি কমপক্ষে ফরজ আমলগুলা আদায় করা, তাহলে সেই ব্যক্তি নাজাত পাবে। এরপর নফল সুন্নত যত বেশি হবে সে তত আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করবে, জান্নাতের নিয়ামত রাজি তার তত বেশি হবে। তো এই কাফেরদের এইভাবে শাস্তি দেওয়া হবে, কারণ ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, কেননা সে মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করত না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনদেরকে অন্নদানে সে উৎসাহ করত না, উৎসাহ দিত না। তাহলে এটা হলো অন্যতম একটা শর্ত যে আগে ঈমান আনতে হবে তারপরে আমল। তো এখানে ঈমানের কথা প্রথম বলা হয়েছে যে আল্লাহর প্রতি ঈমান আনতো না, এরপরে সুতরাং আল্লাহর প্রতি যেহেতু ঈমান আনতো না, অন্যান্য যে ভালো আমল রয়েছে সেগুলিও গ্রহণযোগ্য না, এবং ভালো আমল যেটা সামাজিক আমল, যে দরিদ্র মানুষের প্রতি মানুষ খেয়াল রাখে, তো সেই আমলটাও সে করতো না। এই কারণে তাকে জাহান্নামে এইভাবে শাস্তি প্রদান করা হবে। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, এখানে তার কোনো বন্ধু নেই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, স্মরণ করো সেই দিবসকে যে দিবসে ভাই তার ভাই থেকে পলায়ন করবে, তার মা বাবা থেকে পলায়ন করবে। তো সেই দিন সবাই সবাইকে চিনবে, যার সাথে যার পরিচিতি আছে, নিকটাত্মীয় রয়েছে, সবাই সবাইকে চিনতে পারবে, কিন্তু সেদিন সবাই সবার থেকে পলায়ন করবে এবং ইয়া নাফসি ইয়া নাফসি, হায়, অর্থাৎ নিজে বাঁচি নিচে বাঁচি, এই জাতীয় শব্দ তারা বলতে থাকবে এবং আমল নামা চাইবে, একজন আরেকজনের কাছে, নিকটাত্মীয় বন্ধু এদের কাছে আমল চাইবে, সুপারিশ কামনা করবে, কিন্তু এগুলি কোনোটাই তার কোনো উপকারে আসবে না। এবং যখন আমল চাইবে তখনই একজন আরেকজন থেকে পলায়ন করবে। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, এখানে আজ তার কোনো ঘনিষ্ঠ কোনো বন্ধু নেই, তার কোনো ঘনিষ্ঠ বন্ধু তার কোনো উপকার আসবে না। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, আর তার খাদ্য হবে একমাত্র পুজ, পুজ, রক্ত, পুজ, বমি, এগুলি হবে তার খাদ্য, নাউযুবিল্লাহ। এরপর জাক্কুম ফল খেতে দেওয়া হবে। জাক্কুম ফল, লাউ আন্না কতরাতাম মিন কতরাতিদ দুনিয়া, লাউ আন্না কতরাতাম মিনাজ জাক্কুমি কতরাত ফিদ দুনিয়া লা আফসাদাত আলা আহলিল আরদি মাআয়িশাহুম। যদি জাক্কুম বৃক্ষের কিছু অংশ যদি পৃথিবীতে পড়তো তাহলে পৃথিবীবাসীর জীবিকা নষ্ট করে ফেলতো। আমাদের জীবিকা কি? খাদ্য, শস্য, ফল, মাছ, গোশত, এই যে আমাদের ফসল, এই যে আমাদের যে খাবার, এই সব ধ্বংস হয়ে যেত। তাহলে চিন্তা করেন এই পৃথিবী কার্বন ডাইঅক্সাইড এগুলি দ্বারা পরিপূর্ণ হয়ে যেত এবং এই পৃথিবীতে কোনো কিছু ফসল কোনো কিছু উৎপাদিত হতো না, নাউজুবিল্লাহ। তাহলে এমন এমন খাদ্য তাদেরকে খেতে দেওয়া হবে। এরপর তাদেরকে ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে। ফাশারিবুনা আলাইহি শুরবাল হিম, এরপরে এই জাক্কুম ফল খেতে দেওয়ার পর তাদেরকে ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে এবং তাদের এই ফুটন্ত পানি পান করার পর তাদের নাড়ি বুড়ি সব কিছু এই ফুটন্ত পানির মাধ্যমে পিছনের রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। তাহলে এমনভাবে তাদেরকে শাস্তি প্রদান করা হবে। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, তাদের যে খাবার থাকবে তার মধ্যে একটি খাবার হলো যে পুজ, এগুলি তাদেরকে খেতে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, এই খাবার ভক্ষণ করবে শুধুমাত্র পাপীরা। তো পাপীদের মধ্যে কিন্তু মুসলিম এবং কাফের উভয় শ্রেণী অন্তর্ভুক্ত। কারণ মুসলিমদের মধ্যে যারা কবিরা গুনাহকারী তারাও কিন্তু এই আয়াতের অন্তর্ভুক্ত। লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, পাপীরা, পাপ কবিরা গুনাহ সগীরা গুনাহ এটাও কিন্তু পাপ, এবং কুফরি এগুলিও পাপ। তো এই সকল ব্যক্তিরা, এছাড়াও অন্য একটা আয়াতে উল্লেখ করা হয়েছে যে ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, গয় নামক স্থানে নিক্ষেপ করা হবে যারা সালাতকে ধ্বংস করে এবং প্রবৃত্তির অনুসরণ করে তাদেরকে। এটা হলো পুঁজ, রক্ত এবং বমির একটা খাল বা নদী, সেখানে তাদেরকে নিক্ষেপ করা হবে। সালাতকে যারা পরিত্যাগ করে তার মানে তারা মুসলিম, কাফের হলে তো তার সালাত নেই। তো সুতরাং এই পাপীরা এবং এর মধ্যে কবিরা গুনাহকারীরাও অন্তর্ভুক্ত, তাদেরকে এই খাবার খেতে দেওয়া হবে। ফালা উকসিমু বিমা তুবসিরুন, আমি শপথ করি যা তোমরা দেখতে পাও, ওমা লা তুবসিরুন, এবং তোমরা যা দেখতে পাও। এটা আল্লাহ তাআলার একটা মহান শপথ। আমরা যা কিছু দেখতে পাই, বরং বিজ্ঞানীদের মত হলো বর্তমানে যে আমরা যা কিছু বাহ্যিক দেখতে পাই, যে গাছপালা, জীবজন্তু, পাহাড়, পর্বত, এর চেয়ে বেশি সংখ্যক সৃষ্টিকুল আমরা দেখতে পাই না। তো আল্লাহ তাআলা সেই মহান শপথ করেছেন যে ফালা উকসিমু বিমা তুবসিরুন, আমি শপথ করি যা তোমরা দেখতে পাও, ওমা লা তুবসিরুন, এবং যা তোমরা দেখতে পাও না। আমরা জিন জাতি, ফেরেশতা, তাদেরকে আমরা দেখতে পাই না। এছাড়াও এই যে প্রতিটা বস্তু যা কিছু সৃষ্টি হয়েছে সবই অণু, বিভিন্ন অণু, পরমাণু, এগুলা দ্বারা সৃষ্ট, সেগুলো আমরা দেখতে পাই না। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআনটা হলো একজন সম্মানিত ফেরেশতার কথা, অর্থাৎ জিবরিল আলাইহিস সালামের কথা। ওমা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো কবির কথা নয়। কলিলাম মা তুমিনুন, তোমরা অল্প সংখ্যক লোকই ঈমান আনয়ন করো। ওয়ালা বিকাউলি কাহিন, এটা কোনো গণক ঠাকুরের কথা নয়। কলিলাম মা তাযাক্কারুন, তোমরা অল্পই উপদেশ গ্রহণ করো। তানজিলুম মির রাব্বিল আলামিন, বরং এই কোরআনটা অবতীর্ণ হয়েছে বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ তাআলার পক্ষ থেকে। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, তিনি যদি কোনো কথা রচনা করতেন নিজ থেকে, তাহলে লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি তাকে ডান হাত দ্বারা পাকড়াও করতাম। সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, আমি তার গ্রীবার রগ কেটে দিতাম। আমাদের এই গলার যে রগটা রয়েছে এটা আমি কেটে দিতাম। ফামা মিন আহাদিন আনহু হাজিজিন, তোমাদের মধ্যে কেউ এটা বাধা দিতে পারত না, আমি তাকে হত্যা করে ফেলতাম, তোমাদের মধ্যে কেউ নাই যে এটা বাধা দিত, বাধা দেওয়ার মতো কেউ নেই। ওয়া ইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন, নিশ্চয়ই এই কোরআনটা হলো মুত্তাকিদের জন্য একটি স্মরণিকা। ওয়া ইন্না লানা'লামু আন্না মিনকুম মুকাজ্জিবিন, বরং আমি জানি তোমাদের মধ্য থেকে অনেকেই রয়েছে যে কোরআনকে অবিশ্বাস করে। আল্লাহ তাআলা এত শক্তভাবে উল্লেখ করলেন যে এই কোরআনটা আমার বাণী, এটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হতো তাহলে আমি তাকে হত্যা করে ফেলতাম, তিনি যদি নিজে রচনা করতেন আমি তাকে হত্যা করে ফেলতাম। এর চেয়ে আর কি সুদৃঢ়ভাবে আল্লাহ তাআলা বলবেন যে কোরআন আমার পক্ষ থেকে এসেছে। এরপর মহান রব্বুল আলামিন বলেছেন, বরং তোমরাই মিথ্যাবাদী, তোমাদের মধ্যে অনেকেই আছে যে কোরআন বিশ্বাস করো না। ওয়া ইন্নাহু লাহাসরাতুন আলাল কাফিরিন, নিশ্চয়ই এই কোরআনটা মানুষের জন্য অনুশোচনার কারণ হয়ে দাঁড়াবে, কাফেরদের জন্য অনুশোচনার কারণ হবে। আল কুরআনু হুজ্জাতুন লাক আও আলাইক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআন তোমার সপক্ষে সাক্ষ্য প্রদান করবে অথবা তোমার বিপক্ষে সাক্ষ্য প্রদান করবে। আল্লাহ তাআলা এতে বলেছেন ওয়া ইন্নাহু লাহাসরাতুন আলাল কাফিরিন, নিশ্চয়ই এই কোরআন কাফেরদের জন্য অনুশোচনার কারণ হবে। ওয়া ইন্নাহু লাহাক্কুল ইয়াকিন, নিশ্চয়ই এটা হলো চিরন্তন সত্য। ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, সুতরাং আপনি আপনার মহান রবের প্রশংসা করুন, গুণকীর্তন করুন। তো সুতরাং আমাদেরকে পরকালীন জীবনের প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে এবং পরবর্তী যত সূরা আসবে সব সূরাগুলি কিন্তু এই তাওহীদ কেন্দ্রিক এবং পরকালীন জীবন সংক্রান্ত। তো সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের পরকালীন জীবনকে সফল করার জন্যে আমল করা এবং তার সন্তুষ্টির জন্যে ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে কাজ করার মাধ্যমে পরকালীন জীবনে সফলতা অর্জন করা এবং জান্নাতুল ফিরদাউসের সুউচ্চ মাকামে আসীন গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।